আসসালামু আলাইকুম এভরিওয়ান। গিয়েছিলাম নির্ঝর ক্যান্টনমেন্টে। আগে যখন ক্যান্টনমেন্টের দিকে বাসা ছিল তখন প্রায়শই যাওয়া হতো নির্ঝর ক্যান্টনমেন্টে। যদিও আমার বাসা নৌবাহিনী ক্যান্টনমেন্ট এরিয়ায়, কিন্তু এই আর্মির নির্ঝর ক্যান্টনমেন্টের এরিয়াটি বিশাল বড় হওয়ায় এখানে প্রায়শই হাঁটতে আসা হতো। তো এখানে আসলে ঢাকার এত দূষণযুক্ত বাতাস, এগুলোকে, কোলাহলকে যদি এড়িয়ে একটুখানি ঘোরার যদি জায়গা বলি, সেটাই হচ্ছে এই ক্যান্টনমেন্ট। যখন ক্যান্টনমেন্টের দিকে ছিলাম তখন অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে ক্যান্টনমেন্ট ছেড়ে আসলে আমি ক্যান্টনমেন্টটাকে এত বেশি মিস করব। আসলে ছোটোবেলা থেকেই ক্যান্টনমেন্টে থাকা তো, আর এখন হঠাৎ করে আমার এই মেডিকেলের জন্য এদিকে বাসা নেওয়া। এখন যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়ায় নেই, এই আগের এই ভিডিওগুলো দেখলে খুবই মনে পড়ছে যে আসলে অনেক সুন্দর একটা পরিবেশে ছিলাম। যাই হোক, এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ বসেছিলাম, আমি মা বাবা গিয়েছিলাম। তো এখানে একটু আমরা বাদাম নিয়ে এসেছিলাম, সেগুলো আমরা খেয়েছি। এখানে মেইনলি সন্ধ্যার দিকে লাইট জ্বালানো হয় বলে ছবি সুন্দর আসে বলে থাকা হয়েছিল, কিন্তু আসলে আমাদের ভুল হয়ে গিয়েছিল। কেননা সন্ধ্যা ছয়টার পর প্রথম যে গেটটা দিয়ে ঢুকেছিলাম সেটা বন্ধ করে দেওয়া হয়, তো যার জন্য পিছনের গেট দিয়ে অনেকটা হেঁটে আমাদেরকে বের হতে হয়েছে। এখানে আসলে আসলে বাংলাদেশে নেই বলে মনে হয়। যাই হোক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।